আমরা অনেক সময়ই বলি মনটা খুব অস্থির লাগছে, কি যেন ভয় কাজ করছে, অথবা মনের মধ্যে সবসময় কোনো একটা চিন্তা কাজ করছে। এই ধরনের চিন্তা বা অনুভূতি হতে পারে উদ্বেগ বা অ্যাংজাইটির সাধারণ লক্ষণ। উদ্বেগ বা অ্যাংজাইটি হলো এমন এক ধরনের মানসিক চাপ যেখানে আমাদের মস্তিষ্ক ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি ভয় বা আশঙ্কা অনুভব করে। সামান্য মাত্রায় উদ্বেগ স্বাভাবিক, কিন্তু এটি যদি আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে প্রভাব ফেলে তখন এটিকে অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। উদ্বেগের রয়েছে কিছু শারীরিক লক্ষণ, যেমন শরীরের বিভিন্ন জায়গায় অস্বস্তি অনুভব করা, হাত কাঁপা, বুক ধড়ফড় করা, মাথা ব্যথা, এমনকি পেটের সমস্যাও হতে পারে। আপনার হয়তো মনে হচ্ছে যে এটি শারীরিক কোনো অসুবিধার কারণে হচ্ছে, তবে অনেক সময় এটি উদ্বেগের ফলাফল হিসেবেও হতে পারে। আজকে আমি কথা বলবো উদ্বেগ বা অ্যাংজাইটি কাটিয়ে ওঠার পাঁচটি সাধারণ উপায় নিয়ে। প্রথমত, ডিপ ব্রিদিং এক্সারসাইজ বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। কোনো আরামদায়ক অবস্থানে বসে আমরা লম্বা করে একটা শ্বাস টেনে নিতে পারি, কয়েক সেকেন্ড সেটাকে ধরে রেখে আস্তে আস্তে করে মুখ দিয়ে শ্বাসটা ছেড়ে দিতে পারি। ডিপ ব্রিদিং এক্সারসাইজ বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আমাদেরকে মানসিকভাবে রিল্যাক্স রাখে। দ্বিতীয়ত, রুটিন তৈরি করা। প্রতিদিনের কাজ, খাওয়া, ঘুম, যে কোনো বিষয়ের জন্য আমরা একটা রুটিন ফলো করতে পারি। যখন আমরা রুটিন মাফিক কাজ করি এবং সেগুলো শেষ করতে পারি, তখন আমাদের মনটা একটু শান্ত অনুভব করে। তৃতীয়ত, শরীর চর্চা বা হাঁটাহাঁটি করা। প্রতিদিন অন্তত বিশ মিনিট হাঁটাহাঁটি করলে আমাদের মস্তিষ্কে ফিল গুড হরমোন তৈরি হয়, যা আমাদেরকে মানসিকভাবে রিল্যাক্সড থাকতে সাহায্য করে। আপনি চাইলে সোশ্যাল মিডিয়া বা ফোন ব্যবহার করা থেকে কিছুটা বিরতি নিতে পারেন। যখন আমরা লম্বা সময় ধরে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, তখন আমরা অনেক ধরনের নেতিবাচক ঘটনা দেখি বা নিজেরা সেই জিনিসগুলোর সঙ্গে সময় কাটাই। তখন এই বিষয়গুলো আমাদের মস্তিষ্কে একটা প্রভাব ফেলে। সেজন্য আমাদের উদ্বেগ কমাতে বা অ্যাংজাইটির মাত্রা কমিয়ে আনতে আমরা চাইলে কিছুটা সময় ফোন বা সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নিতে পারি। সবশেষে আপনি চাইলে আপনার বিশ্বস্ত কাছের কোনো বন্ধু বা পরিবারের কোনো সদস্যদের সঙ্গে কথা বলতে পারেন। যেই বিষয়টি নিয়ে আপনি উদ্বেগ মনে করছেন বা অ্যাংজাইটির মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, সেই বিষয়টি কারোর সঙ্গে শেয়ার করলে অ্যাংজাইটি কিছুটা কমে আসে। আমরা চাইলেই আমাদের দৈনন্দিন জীবনে উদ্বেগের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারি। আমরা চাইলে আমাদের অনুভূতিগুলোকে গুরুত্ব দিতে পারি। আমি নুরানি জাহিদ সুমি, মাইন্ড শেপারে সাইকোলজিস্ট হিসেবে কাজ করছি। আপনি যদি মনে করেন আপনি অ্যাংজাইটিতে ভুগছেন এবং আপনার একজন সাইকোলজিস্টের সাপোর্ট প্রয়োজন, আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।